সকলের প্রিয় নেত্রী জননেত্রী এবং মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া বাংলার খেটেকা সাধারণ মানুষের কথা চিন্তা ভাবনা করে উনি একটার পর একটা উন্নয়ন করেছেন একটার পর একটা প্রকল্প তৈরি করেছিলেন সেই প্রকল্পগুলো আপনারা নিশ্চয়ই সবাই জানেন তাই ওনার সমস্ত প্রকল্পের মধ্যে অন্যতম প্রকল্প হল পথশ্রী প্রকল্প সেই পথশ্রী প্রকল্প থেকেই আজকের এই সাউথ অঞ্চলে চকেতবাগি থেকে শুনপুরের পঞ্চলনতলা পর্যন্ত তিরানব্বই লক্ষ এবং তার সঙ্গে জেলা পরিষদ এবং এমএলএ কোটা টাকা নিয়ে প্রায় এক কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা খরচ করে এই রাস্তাটা শুভ উদ্বোধন হতে চলেছে আপনারা জানেন আজ থেকে পনেরো বছর আগের কথা চিন্তা আমরা করলে আপনারা বুঝতে পারবেন যে তখন শিলান্যাস হতো কিন্তু কাজ হতো না আর এখন আমরা দেখছি কাজ শুরু হয়ে যাচ্ছে আমাদের উদ্বোধন করতে দেরি হয়ে যাচ্ছে আবার কোথাও উদ্বোধন করার সময় পাচ্ছে না এত কাজের চাপ তাই এত অন্যতম প্রকল্প মানবিক মুখ্যমন্ত্রী সেই পতশ্রী প্রকল্পের একজন প্রতিনিধি হিসাবে আজকের এই শুভ উদ্বোধনে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি গর্বিত মনে করছি এবং আনন্দিত মনে করছি আর এই শুভ উদ্বোধনের শুভক্ষণে শুভ মুহূর্তে আমরা মঞ্চে পেয়েছি আজকের এই সভার সঞ্চালক বসবস দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির পূর্তে কর্মদক্ষ সম্মানীয় অলোক পাত্র মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন বজবজ বিধানসভার দীর্ঘদিনের বিধায়ক আপনারা প্রত্যেকেই জানেন ঘড়ির কাঁটা অশোকদেব মহাশয়ের ডবল হ্যাঁ সেই মাননীয় সম্মানীয় প্রিয় বিধায়ক অশোক দেব মহাশয় উপস্থিত আছেন একই সঙ্গে উপস্থিত আছেন দক্ষিণ পরগনা জেলা পরিষদের অন্যতম সদস্য যিনি দায়িত্ব নিয়ে দায়িত্ব বান হিসাবে এত বড় একটা কাজের শুভ উদ্বোধন করার জন্য আজকে শুভ উদ্বোধন কর্মসূচি পালন করছেন সেই মাননীয় সম্মানীয় শেখ বাপি মহাশয় উপস্থিত আছেন একই সঙ্গে উপস্থিত আছেন আপনারা জানেন এই জেলা পরিষদের প্রাক্তন জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ যিনি পেশায় ডাক্তার আর ক্রমদক্ষ ছিলেন সেই জনস্বাস্থ্য সেই মাননীয় সম্মানীয় ডক্টর তরুণ রায় মহাশয় উপস্থিত আছেন আমাদের প্রাক্তন পঞ্চায়েত সভাপতি বর্তমানে পঞ্চায়েত সমিতির অন্যতম সদস্য আমাদের বর্ষিয়ান নেতা আমাদের অভিভাবক সেই সম্মানীয় স্বপন রায় মহাশয় উপস্থিত আছেন একই সঙ্গে উপস্থিত আছেন আমাদের এই সাদবাড়ি অঞ্চলের প্রধান ম্যাডাম সবিতা বর্মহাশয় উপস্থিত আছেন উপপ্রধানও উপস্থিত আছেন একই সঙ্গে উপস্থিত আছেন পিঙ্কি ভুঁইয়া থেকে শুরু করে উপস্থিত আছেন বাসুদেব কাবরি মহাশয় থেকে শুরু করে অনিল মণ্ডল পেশায় শিক্ষক মহাশয় উপস্থিত আছেন মনির হক থেকে শুরু করে তপন মাল উপবোধন উপস্থিত আছেন সুদীপ্ত পাল প্রধান শিক্ষক মিনতি বর সমিতির অন্যতম সদস্য অলোক পাত্র উপস্থিত আছেন নিখিল মাখাল মহাশয় উপস্থিত আছেন রাধামোহন ভূঁইয়া মহাশয় উপস্থিত আছেন তাপস মন্ডল বিকাশ দাস মিনতি মন্ডল মামনি চক্রবর্তী রূপালী পোয়ালি দীপঙ্কর পাদলা ভাতৃপতি মৈদুল মল্লিক অসিত বাকুরি ভাতৃবদ শেখ সাকির থেকে শুরু করে একাধিক নেতৃত্ববর্গ উপস্থিত আছেন সেই সঙ্গে উপস্থিত আছেন আমার সামনে আগত এটা অঞ্চলের অনুষ্ঠান নয় এটা আমাদের এই চকৈতাদি বুথের অনুষ্ঠান এই বুথের সমস্ত সাধারণ মানুষ যারা এই অনুষ্ঠানটাকে সাফল্য সাফল্যমনীত করার জন্য এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলকে আমি জাতীয়তাবাদী অভিনন্দন জানাই একই সঙ্গে শুভেচ্ছা ভালোবাসা উষ্ণ অভিনন্দন জানিয়ে আমি দু একটি কথা বলব আমি বক্তব্য দিবাইতে করবো না কারণ অন্ধকার হয়ে আসছে আমাদের মায়েরা দিদি ভাইয়েরা বাড়ি থেকে সন্ধ্যা দেবে তাই বক্তব্য তিরভাইতে করবো না শুধু একটা কথা বলতে চাই এখানে যারা উপস্থিত হয়েছে কিংবা আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে কিংবা যারা আসতে পারেনি আমি তাদের উদ্দেশ্যে বলবো যে পনেরো বছর আগে কথা একটু মনে করুন যে বিগত পনেরো বছর আগে এই অঞ্চলে প্রত্যেকটা বুথে রাস্তাঘাটের কি পরিস্থিতি ছিল কি সিচুয়েশন ছিল কি হাল ছিল সেটা নিশ্চয়ই আপনারা জানেন তাই পনেরো বছর আগের কথা একটু চিন্তা আমরা করবেন আর পনেরো বছর পরে আজকে তিন ডেটে আমরা একটু চিন্তা ভাবনা করুন এই সাউথ অঞ্চল সহ এই চকেত এই তিনটে বুথে কি উন্নয়ন হয়েছে কি কাজ হয়েছে সেটা আমরা আমাদের বিবেক দিয়ে প্রশ্ন করুন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই বুথে আজকে শুভ উদ্বোধন হচ্ছে প্রায় প্রায় দেড় কোটি কাজ হচ্ছে এই কাজটা কিন্তু সহজ নয় এই কাজটা হচ্ছে তার কারণ কি এই কাজটার একমাত্র কৃতিত্ব আমার আপনার সকলের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী মহাশয় আর আমাদের সকলের প্রিয় নেতা প্রিয় সাংসদ মানবিক নেতা শ্রী অভিষেক ব্যানার্জী মহাশয় এই দুটো ব্যক্তির কৃতিত্বের জন্য আজকে আমাদের এই চোখের বাটির বুথে এই সাউথবাড়ি অঞ্চলে প্রত্যেকটা রাস্তাঘাট ঝাঁ চকচকে হয়ে যাচ্ছে সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমরা মুখে বড় বড় কথা বলছি না আমরা মাইক্রোফোনের সামনে বড় বড় কথা বলছি না আমরা বাস্তবে প্রমাণ দিচ্ছি যে রাস্তায় কাজ হচ্ছে কিনা আমরা বলুন যে আমরা মিথ্যে কথা বলছি কিনা আজকের এই আমাদের প্রিয় নেতা প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহাশয় আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা রাস্তাঘাট কত চকচকে ঝকঝকে হচ্ছে আর কি উন্নয়ন তাই আজকের এই যে রাস্তা হচ্ছে এই রাস্তায় হাজার হাজার থেকে শুরু করে কোটি কোটি মানুষ এই রাস্তায় কিন্তু তারা কি করবে তাদের যোগাযোগের মাধ্যম হবে কিন্তু অপর দিকে আমরা লক্ষ্য রাখবি যে শুধুমাত্র কোটি কোটি মানুষের যোগাযোগের মাধ্যম নয় এটা হাজার হাজার কোটি কোটি মানুষের মনের মধ্যে একটা রাস্তা তৈরি করে দিয়েছেন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া আর আমাদের মানবিক নেতা অভিষেক ব্যানার্জি মহাশয় কি রাস্তা তৈরি করেছে একটা ভালোবাসার রাস্তা তৈরি করেছে একটা মানবিকতার রাস্তা তৈরি করেছে আর একটা জনকল্যাণের রাস্তা তৈরি করেছে মানুষের মনের মধ্যে কারণ আমরা রাজনীতি করতে এসেছি ক্ষমতার জন্য নয় আমরা রাজনীতি করতে এসেছি মানুষের জন্য তাই মানুষের কথা চিনnabla করে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় আমাদের মানবিক নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয় মানুষের জন্য একটা করে একটা উন্নয়নমূলক কর্মসূচি দিচ্ছে একটা শিশু জন্মালে শিশু সাথী একটা মানুষ মারা গেলে সময় দেবে তার মাঝখানে কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী থেকে শুরু করে খাদ্যশরী থেকে শুরু করে একটা একটা প্রকল্পের কথা বলতে গেলে সারা রাত চলে যাবে তারপরেও আপনারা জেনেছেন কদিন আগে যে লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছিলেন আবার মায়েদের কথা চিন্তা ভাবনা করে আবার লক্ষ্মী ভাণ্ডারের টাকা আরও পনেরোশো টাকা বাড়ে দিয়েছেন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জ্য মহাশড়া সাধারণ মানুষের জন্য জেনেল কাসের জন্য পনেরোশো টাকা আবার এসসি এসসির জন্য সতেরোশো টাকার ব্যবস্থা করেছেন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী মহাশয়া ঠিক একই সঙ্গে আবার উনি যুবসাথীদের প্রকল্প চালু করেছেন যেটার ভাতা পয়লা এপ্রিল থেকে শুরু হয়ে যাবে আর গত দুদিন আগে থেকে সেই যুব সাথী ফর্ম ফ্লাপের রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত হবে আবার অনলাইনেও ব্যবস্থা করে নিয়েছে আবার নিশ্চয়ই অনলাইনেও ফর্ম ফ্ল্যাপ করতে পারবে এই যে মানুষের প্রতি চিন্তা আমরা করা মানুষের প্রতি ভালোবাসা মানুষ কি করলে মানুষ খুশি হবে মানুষের কোনটা কাজে লাগবে এই যে চিন্তা আজকের পশ্চিমবাংলার মধ্যে একমাত্র আমরা পেয়েছি আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা আমাদের প্রিয় অভিষেক ব্যানার্জী মহাশয়ের কাছ থেকে আজকে চিন্তা করুন তো সালের আগে আমাদের এই ডাইম বা লোকসভা কেন্দ্রে অনেক সাংসদকে আমরা পেয়েছি কিন্তু অভিষেক ব্যানজি আমরা দুহাত দুহাতপুরে আশীর্বাদ দেওয়ার পর থেকে কিভাবে এই ডাইম লোকসভা সহ এই বজ বজ বিধানসভা সহ এই সাউথবলি অঞ্চলে কতটা উন্নয়ন হচ্ছে আমি মুখে বলবো না আপনারা দিয়ে প্রশ্ন করুন যে অভিষেক ব্যানার্জি উন্নয়ন দিচ্ছে কি দিচ্ছে না আজকে চিন্তা আমরা করুন তো আজকে আমাদের মানবিক সাংসদ অভিষেক ব্যানার্জি মহাশয় শুধুমাত্র রাস্তা উন্নয়ন নয় আপনারা দেখেছেন এই জয়মহা লোকসভা কেন্দ্রে প্রায় পাত্র হাজার মানুষকে বার্ধকতার ব্যবস্থা করে দিয়েছে তার নাম হলো অভিষেক ব্যানার্জী মহাশয় এটা চারটিখানি কথা নয় মুখে অনেকে বড় বড় কথা বলতে পারে কিন্তু বাস্তবে সাধারণ মানুষদের কাজ করা সেটা একমাত্র দেখেছি আমাদের মানবিক সাংসদ অভিষেক ব্যানার্জী মহাশয়ের কাছে আজকের এই বুথে অনেক মানুষ আছে সাধারণ মানুষ আছে গরিব মানুষ আছে অসহায় মানুষ আছে বৃদ্ধ মানুষ আছে যারা সবসময় আমাদের এগিয়ে বলতো যে বাবা আমার একটা পার্থক্য বতার ব্যবস্থা করে দিলে ভালো হয় কিন্তু আমরা দিতে পারিনি আমাদের কিন্তু আমাদের মানবিক সাংসদ শ্রী অভিষেক ব্যানার্জি সম্পূর্ণ সহযোগিতায় আজকের আমরা প্রতিটা বুথের প্রতিটা অঞ্চলে প্রতিটা বিধানসভা এমনকি গোটা লোকসভা জুড়ে প্রায় বাহাত্তর হাজার মানুষকে আমরা বাধ্যতার ব্যবস্থা করে দিতে পেরেছি তার একমাত্র কৃতিত্ব হল অভিষেক ব্যানার্জি মহাশয় তাই উন্নয়নের কথা বলতে গেলে সারা রাত চলে যাবে তাই যে অনুরোধ করব আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না শুধু আপনারা বলুন যে আজকের আমরা এখানে এসেছি আমি জাহাঙ্গীর খান এখানে এসেছি আমাদের প্রিয় বিধায়ক অশোকদের মহাশয় এসেছে আপনারা বুকে হাত দিয়ে বলুন তো আমি জাহাঙ্গীর খান এবং অশোকদের মহাশয় আপনাদের কাছে কোনো কিছু চেয়েছে আশা করেছে না কিন্তু আপনাদের ভালোবাসায় আন্তরিকতা আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি তাই আমাদেরও কিছু চা পাওয়া আছে কি চা আপনাদের কাছ থেকে আমরা দুহাত করে আশীর্বাদ চাই কি আশীর্বাদ যে আপনারা ভোটের সময় আপনারা আমাদের দুহাত করে আশীর্বাদ দেবে আর আপনাদের আশীর্বাদ পেয়ে আমরা পাঁচ বছর সারা বছর বছরে তিনশো দিন আপনাদের বিপদে পাশে থেকে সঙ্গে থেকে কাজ করার জন্য বৃঢ় অধিকার নিচ্ছি আপনারা শুধু আমাদেরকে দুহাত করে আশীর্বাদ দেবেন বাকিটা এলাকার উন্নয়ন থেকে শুরু করে মানুষের বিপদে পাশে থাকার জন্য যতটুকু ত্যাগ করতে হয় প্রতীক্ষা করতে হয় তার জন্য আমরা বদ্ধপরিকর আর আপনাদের যে কোনো সমস্যায় আমরা আমাদের সাধ্য মতো একদার মতো পাশে থাকবো কারণ এই আদর্শ আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া এবং আমাদের প্রিয় নেতা প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহাশয় এই আদর্শের কথা আমাদের বলেছেন সবসময় আমাদের বলেন যে মানুষের পাশে থাকতে হবে মানুষের সুখ দুঃখের সাথে কাজ করতে হবে আমরা বছরে তিনশো পঁচিশ দিন মানুষের পাশে থাকি সঙ্গে থাকি কিন্তু অন্য দিকের মাথায় রাখতে হবে যাদেরকে সারা বছর দেখতে পাওয়া যায় না অথচ শীতের পাখির মতো বসন্তের কোকিলের মতো ঠিক ভোটের সময় এসে ভোট ভিক্ষা চায় তাই আপনারা চিন্তা ভাবনা করুন সারা বছর তারা কোনো কাজে লাগে কিনা আপনাদের আপনারা মুখে হাতে চিন্তা করুন কিন্তু দেখবেন একটা মানুষ বিপদে পড়েছে দেখবেন সেখানে কে গেছে সেই তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মীরা সেখানে উপস্থিত হয়েছে একটা মানুষ বিপদে পড়েছে দেখবেন সেখানে শেখ মাবি পৌঁছে গেছে সেখানে ডক্টর তরুণ রায় পৌঁছে গেছে সেখানে সাগির পৌঁছে গেছে সেখানে তাপস পৌঁছে গেছে সেখানে অলোক পৌঁছে গেছে সেখানে পিঙ্কি ভুঙিয়া পৌঁছে গেছে সেখানে সবিতা পাওয়ার পৌঁছে গেছে দেখবেন সেই তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মীরা আপনাদের কাছে ছিল আছে আগামী দিনে থাকবে কিন্তু যারা পৌরসভা দিচ্ছে প্রলোভন দিচ্ছে তারা কিন্তু বিপদের সময় থাকবে না তারা শুধু মানুষকে বিভ্রান্ত করে মানুষকে ভুল পথে পরিচালিত করার জন্য চেষ্টা করবে তাই তাদের ফুলবনে পাওয়া যাবেন না কারণ এলাকার উন্নয়নের জন্য একজনই পারবে তার নাম মমতা ব্যানার্জি আর অন্যদিকে পারবে আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয় তাই এলাকার উন্নয়নের স্বার্থে আপনারা শুধু দু হাত আশীর্বাদ দেবে আগামী দিনে কিভাবে এই চোখের বাড়ি গ্রামটাকে এবং সেই সাউথ বালি অঞ্চলকে আরো কিভাবে সুন্দর থেকে সুন্দর জায়গায় পৌঁছানো যায় আরো কিভাবে উন্নয়ন থেকে উন্নয়ন তর পৌঁছানো যায় তার দায়িত্ব আমাদের অভিষেক ব্যানার্জি কাঁধে তুলে দিয়েছে ও আগামী দিনে আরো উন্নয়ন করবেন সেই কথা দিয়েছে বিগত পাঁচ বছরে আমাদের প্রিয় নেতা অভিষেক ভাইজি মহাশয় এই শুধুমাত্র এই ড্রাইভার বা লোকসভা কেন্দ্রে প্রায় পাঁচ হাজার সাতশো আশি কোটি টাকার কাজ করেছেন তারপরে উনি কথা দিয়েছেন এই পাঁচ বছরে দু হাজার চব্বিশ থেকে দু হাজার এই পাঁচ বছরে উনি কথা দিয়েছেন প্রায় দশ হাজার কোটি টাকার কাজ করবে মানুষের স্বার্থে মানুষের জন্য তাই উন্নয়নটাকে তরিয়ে রাখতে গেলে আপনাদের উচিত অভিশালী ব্যানার্জিকে হাতকে শক্তিশালী করতে হবে একই সঙ্গে মমতা ব্যানার্জি হাতকে শক্তিশালী করতে হবে একই সঙ্গে অশোক দেব হাতকে শক্তিশালী করতে হবে সেটা আপনাদের মাথায় রাখতে হবে কারণ এলাকার উন্নয়নটাকে ত্বরণিত রাখতে হবে আজকে শুধু এই রাস্তা নয় পানীয় জলের ব্যবস্থা করেছেন আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয় এই দিকে কয়েকটা অঞ্চলে পানীয় জলের অবস্থা খুবই খারাপ ছিল তাই এই এলাকার মানুষের চিন্তা আমরা করে যখন আমরা প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয়কে জানালাম আমাদের বলতে দেরি হয়েছে কিন্তু উনি স্যাংশন করতে দেরি করেনি তাই উনি চারশো সাত টাকা খরচা করে পানীয় জলের ব্যবস্থা করেছেন তার নাম হলো অভিষেক ব্যানার্জি মহাশয় তাই উন্নয়নের কথা বলতে গেলে সারা রাত হয়ে যাবে এরপরে বিধাক সাহেবের বক্তব্য রাখবে শুধু একটাই কথা বলবো যে জাহাঙ্গীর খান আপনার সাথে কোনদিন খারাপ ব্যবহার করিনি আর অশোক দেব মহাশয় কোনদিন খারাপ ব্যবহার করেনি তাই আপনাদের কাছে আজকে এসেছি আপনাদের দুহাত ভরে আশীর্বাদ পাওয়ার জন্য তাই আগামী দিনে আপনারা নিশ্চয়ই আপনারা আমাদেরকে দুহাত ভরে আশীর্বাদ দেবে এবং সেই আশীর্বাদ দেওয়ার ফলে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী মহাশয়া এবং আমাদের প্রিয় নেতা অভিষেক হাত শক্তিশালী হলে আগামী দিনে সাহায্য অঞ্চল যা উন্নয়ন হয়েছে তার থেকে আরো দশ গুণ বেশি উন্নয়ন হবে এই কথা আমি দিতে পারি তাই বক্তব্য দীর্ঘায়িত করব না শুধু একটাই কথা বলবো আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন আর আগামী কাল থেকে আবার রমজান শুরু হচ্ছে তাই আপনারা ভালো থাকবেন সাবধানে থাকবেন এবং এই এলাকা যাতে আরো বেশিদের উন্নয়ন হয় সেদিকটা নিশ্চয়ই আমরা লক্ষ্য রাখবো এই কথা বলে সবাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা উদ্ন অভিনন্দন জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম জয় জয় হিন্দ বাংলা মমতা ব্যানার্জি মহাশয় জিন্দাবাদ আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয় জিন্দাবাদ সর্বোপরি আমাদের প্রিয় বিধায়ক অশোক দেব মহাশয় জিন্দাবাদ এবং সকলকে আমার ধন্যবাদ নমস্কার